চিন্তা করি, আশেপাশে যা মানে আশা করি যে আমার সাথে এটা হোক, আমার সাথে ভালো কিছু হোক, পজিটিভ কিছু হোক, আল্লাহ কিন্তু আমাদেরকে ঠিক তাই দিয়ে দেয়। এই জন্য নেগেটিভ থটসগুলোকে আমরা যখন দূরে সরিয়ে দিয়ে পজিটিভ কিছু লাইফে চাইবো, আমাদের জীবনেও কিন্তু আস্তে আস্তে পজিটিভ ঘটনাগুলো ঘটতে থাকবে। এবং এটা কিন্তু খুব কঠিন কিছু না। নিজেকে সবসময় পজিটিভ রাখলে নিজের জীবনের সাথেও সবসময় পজিটিভ হবে। আপনি গুগলে যখন কোনো কিছু সার্চ করেন, সেটার সাথে একটা একটা জিনিস সার্চ করলে সেটার সাথে আরও হয়তো 50টা জিনিস চলে আসে, কিন্তু ওটার সাথে ওটা রিলেটেড। কারণ আমরা মানুষরাই কিন্তু গুগল তৈরি করেছি, গুগল কিন্তু মানে আমাদেরকে তৈরি করেনি। সো এটা আপনাকে চিন্তা করতে হবে। আমরা যখন পজিটিভ কিছু চিন্তা করব যে না, আমাদের জীবনে অবশ্যই পজিটিভ কিছু হবে, যেভাবে হোক যেভাবে হোক পজিটিভ কিছু আমাদের জীবনে আসবেই আসবেই, এটা স্বাভাবিক, এটা হবে, এটার কোনো বিকল্প নেই। সো নেগেটিভ থটসগুলোকে গুড বাই বলে সবসময় চেষ্টা করেন কীভাবে পজিটিভ থাকা যায়। ডিপ্রেশন তো থাকবেই, কষ্ট তো থাকবে, হতাশা তো থাকবে। সকালটাকে শুরু করবেন নতুন করে। প্রতিদিনের হতাশা, দুরাশা, কষ্টগুলোকে ঝেড়ে ফেলে দিয়ে, রিসাইকেল বিনে ফেলে দিয়ে, শিফট ডিলিট করে দিয়ে প্রতিদিন সকালে প্ল্যান করবেন যে আমি আজকে সারাদিনে এই কাজ করব, এই অ্যাচিভ করব, এই এই ভালো ভালো জিনিসগুলো আমার লাইফে হবে। অ্যাফার্মেশন আনবেন সবসময়, একটা মানে শান্ত থাকবেন, ধীরে ধীরে নিজের জীবনটাকে একটু একটু করে প্রতিদিন বদলান। একবারে তো অনেক কিছু চেঞ্জ করা পসিবল না, অল্প অল্প করে একটু একটু বদলান, তাহলে দেখবেন সব কিছুর একটা সুন্দর কনস্ট্রাকশন চলে আসছে। ভালো থাকবেন।